Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। তো দেখো সকাল সকালে রেডি হয়ে গেছি। তো আমরা এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? অনেক দিন পর শ্বশুরবাড়ি। তো মা আর আমি দুজনে মিলে যাচ্ছি। তো আজ একটা স্পেশাল দিন, সেই জন্য যাচ্ছি। কী স্পেশাল দিন সেটা তোমাদের আমি পরে জানাবো। তো আগে তোমাদের বলা হয়নি এই বিষয়ে। তো তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে কিসের ভিডিও, কী স্পেশাল দিন। তো সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো শ্বশুরবাড়িতে আমার হাজব্যান্ড আছে, ও আগের দিনকে চলে গেছে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও। তো এখন আমরা বেরোচ্ছি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন টাটা। হাই ফ্রেন্ডস, তো একটু আগেই তো শ্বশুরবাড়িতে এলাম। তোমাদের তো আগেই বলেছি যে আমি শ্বশুরবাড়ি যাচ্ছি, মা আর আমি। তো এসে জামা কাপড় চেঞ্জ করে এখনও খাওয়া দাওয়া করিনি। তো খাওয়া দাওয়া করবো একটু পরে। তো ভাবলাম তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর বাইরে যে এত বৃষ্টি হচ্ছিলো আজকে কী আর বলবো, সেই জন্য বাইরে ভিডিও করেও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কিছু মনে করো না। তো বাড়িতে এসেছি, এবার খাওয়া দাওয়া করবো। আর কি করি না করি সবই কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের তো আগেই বললাম বাড়িতে একটা স্পেশাল দিন আছে, সেই জন্য বাড়িতে তোড়জোড় শুরু হয়ে গেছে। এদিকে দেখো মা, আমার বড় যা, মেজো যা সবাই মিলে সবজি কাটাকুটি করে নিচ্ছে, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান আছে, অনেক লোকজন আসবে। আর এদিকে দেখো আমার মেজো যাও কাটতে শুরু করে দিয়েছে। এদিকে বেগুন, পটল, চিচিঙে, আলু, ফুলকপি যা যা সবজি লাগে সব কিছু গুছিয়ে গাছিয়ে ও পরিপাটি করে কেটে নিচ্ছে।
তো বন্ধুরা দেখো আজ এই রুমটাকে এইরকমভাবে সাজানো হয়েছে। তোমরা নিশ্চয়ই আজকে বুঝতে পারছো আজকে কি স্পেশাল দিন, তো তোমরা দেখে নাও। কি স্পেশাল দিন তোমরা তো বুঝতেই পেরে গেছো। তো আজ সাদের দিনে আজ একটা স্পেশাল দিন। তো আমার শাশুড়ি এই শাড়িটা আর এই ব্লাউজটা আর এই সায়াটা দিয়েছে। তো সাদের দিনে সবাই যেন নতুন শাড়ি পরতে হয়, তো এই শাড়িটা আমি নিয়েছি। তো রেডি হয়ে সব কিছু সেজে গুজে তোমাদের কাছে আবার আসছি। হাই ফ্রেন্ডস, তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো আজকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের দিনটা কি জন্য তোমাদের তো আগেই বললাম। তো আমার আজকে সাত মাসের সাত দিন যে শ্বশুরবাড়িতে এসেছি আমি, তোমরা দেখতে পেরেছো আমি রুমটাকে এরকমভাবে সাজিয়েছি, সবাই মিলে একসাথে সাজানো হয়েছে। তো বাড়িতে কিছু লোকজন আসবে, অল্প কিছু লোকজন, খাওয়া দাওয়া হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার বরকে তোমাদের সাথে পরে আস করিয়ে দেবো, দেখিয়ে দেবো। তো আমি রেডি হয়ে গেছি, তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তাহলে টাটা।
তো বন্ধুরা দেখো, আমি তো রেডি হয়ে বসে পড়েছি। এবার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে আশীর্বাদ করবে একের পর এক। তো কে কে আশীর্বাদ করে না করে সব কিছুই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এটা একই।
নমস্কার করে দিলে মা মুছে মুছে করতে পারবে না। এখানে নমস্কার করে দিলে ইয়ে একই খাওয়া
এগুলো ওটা কেটে দাও, একটুখানি কেটে দাও।
আচ্ছা।
আর একটু মিষ্টিটা দাও দিদা। অত বড় মিষ্টি।
দিবা খাইছে ওই এক কান খাইছে।
এই
কাকিমা পাশে না, কাকিমা পাশে না।
শাকবাজি তো দিদি মা
গোপাল ঠাকুর এখন লক্ষ্মী ভালো।
ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা এদিকে দেখো শ্বশুরবাড়িতে সবাই আশীর্বাদ করার পরে এই গেমটা আমার সাথে খেলা হবে। তো প্রত্যেকেরই সাধের অনুষ্ঠানে এই গেমটা খেলা হয়, তো আমার সাথেও এই গেমটা খেলবে ওরা। তো কি খুলছি তোমরাও দেখে নাও। এদিকে দেখো রান্না বান্নার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। এদিকে আছে চিকেন, পমফ্রেট মাছ, মোচা চিংড়ি, আদা রসুন সব গুছিয়ে রাখা হয়েছে। আর এদিকে আছে ঝুড়িতে মাছের মাথা আর কাটাপোনা মাছ। আর এদিকে দেখো চিকেন নিয়ে চলে এসেছে রান্নাঘরে, যেহেতু রান্না হবে। আর ছোটো মামা রান্নার দায়িত্ব নিয়েছে, যেহেতু উনিই রান্না বান্না করছে। আর জোগাড়পাতি করে উনি বসে পড়েছে। আর এদিকে দেখো মাছের ঝাল তো হয়ে এসছে, উনি নামিয়ে নিচ্ছে, যেহেতু অনেক বেলা হয়েছে করে নিতে হবে। আর সাধের অনুষ্ঠানে আমি তো চিকেন খাবো না, বাড়িতে যারা আত্মীয় স্বজন আছে তারাই চিকেনটা খাবে। আর এদিকে দেখো পায়েস, ফুলকপি আলুর তরকারি, সাত রকম ভাজা সব হয়ে গেছে। তো সব রেডি করে রেখে দেওয়া হয়েছে, কারণ আমিও খাবো আর বাড়ির লোকেরাও খাবে। আর তোমাদেরও একটু দেখাচ্ছে। আর এদিকে দেখো আমাকে গুছিয়ে সবাই খেতে দিয়ে দিয়েছে। এখানে অনেক কিছুই আছে, সাত রকম ভাজা, ডাল, ফুলকপি আলুর তরকারি, মোচা চিংড়ি, পমফ্রেট মাছের ঝাল, কাটাপোনার ঝাল, দই, মিষ্টি যা যা থাকে সব কিছুই আমাকে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। তো আমি খাচ্ছি। তো এত কিছু আমি খেতে পারিনি, অল্প অল্প করে সবই খেয়েছি। আর এদিকে দেখো বাড়ির আত্মীয়রা খেতে বসে পড়েছে, কারণ আগের ব্যাচে অনেকেই খেয়েছে। আমি সব কিছু ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করলাম।
হাই ফ্রেন্ডস, তো আজকে তো সাধের অনুষ্ঠান ছিল, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে সাধের অনুষ্ঠানে ছোটোখাটো একটা অনুষ্ঠান ছিল, সবাই মিলে এলো, খাওয়া দাওয়া করলো, আবার বাড়ি চলে গেছে সবাই। তো আমিও রেডি হয়ে নিয়েছি, আমিও আজকে বাড়ি চলে যাব, মানে আমার বাপের বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও। তা অনুষ্ঠানটা কেমন হয়েছে? আমার তো খুব আনন্দ হয়েছে আজকের দিনে। আর আজকের দিনটা সবার কাছে একটা স্পেশাল দিন, সেই জন্য সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। এখন তাহলে টাটা।